চলতে ফিরতে কত সুন্দর জিনিস দেখা যায়। এই যে একটা জিনিস দেখলাম, একটা কুকুর, এটা আনলিস্ট, মানে দড়ি দিয়ে বাঁধা না। খুব সম্ভবত সে ওনার সাথে যেতে চাচ্ছে না বা কোনো কারণে মন খারাপ করছে। এই জন্য যে কুকুরের ওনার মালিক, সে চাচ্ছে তাকে সাথে করে নিয়ে যেতে, কিন্তু কুকুরটা খুব বিদ্রোহ করছে, ঘেউ ঘেউ করে প্রায় দূরে সরে যাচ্ছে। এই হচ্ছে ওদের অবস্থা। এখানে হাজব্যান্ডটাকে দেখা যাচ্ছে, সে কুকুরটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেউ দেখা যাচ্ছে, মানে তারা খুব সম্ভবত কি কাপল, তারা তাদের কুকুর। এই হচ্ছে স্ট্রাগলের একটা নমুনা, কত রকমের স্ট্রাগল হতে পারে জীবনে। খুব সম্ভবত কি অ্যানিম্যাল রেস্কিউকে ফোন দিচ্ছে, আমি জানি না। কুকুরটা আসলেই যেতে চাচ্ছে না, নাকি অবশেষে রাজি হচ্ছে যাওয়ার জন্য। না না না, সেরকম মনে হচ্ছে না। আরেক ভদ্রলোক আসছেন, সে বোধহয় কি কুকুরটাকে ম্যানেজ করার চেষ্টা করছে। ও, ঘটনা এইটা না, ঘটনা হচ্ছে এই কুকুরটা ওই ভদ্রলোকের, সে বের হয়ে গেছে কুকুরটা বাসা থেকে, আর এই দুইজন কুকুরটাকে কন্ট্রোল করা, মানে যাতে দূরে চলে না যায় সেটা চেষ্টা করছে। এতক্ষণ পরে আসল ওনারকে পাওয়া গেল।